তোমার মুখে স্বীকার করাতে চাইছিলাম, আজকে আমি খাইছি, আজকে আমি খাইছি খাইছি বাবু,
কি হয়েছে?
আমি যদি মরে যাই তুমি আরেকটা বিয়ে করবে? বলো না, আমি মরে গেলে কি তুমি আরেকটা বিয়ে করবে?
বাদ দাও না এসব কথা। বেলকুনিতে বিকেল বেলা বসছো, এসব কথা বলার কিছু
বেলকনিতে তোমার সাথে বসে আছি জন্য তো এই কথা মনে হয় না, কারণ আমি তো সংসারের সব কাজ একা একাই করি। এখন আমি যদি মারা যাই তোমার আগে, যাইতেই পারি, পারি না বলো? তখন তো তুমি অফিস করে এসে সব কাজ করতে পারবে না, তখন কি তুমি বিয়ে করবা?
সেক্ষেত্রে তো বিয়ে করাই লাগবে। সারাদিন অফিস করে এসে তুমি যত কাজ করো, এটাকে আমার দ্বারা করা সম্ভব? সেক্ষেত্রে নয় করাই লাগবে, আর কি করা।
তুমি বিয়ে করবা?
বাধ্য হয়ে, যেহেতু তুমি থাকবা না কাজ করার জন্য, শুধু কাজের বুয়া হিসেবে আমি একজনকে নিয়ে আসবো।
তাহলে বিয়ে করে কি তুমি এবার বাসায় নিয়ে আসবা?
বাসা যেহেতু আমাদের এইটাই, তো এখানেই তো আনতে হবে, তাই না?
তাহলে আমি যে রুমে ঘুমাই ওই মেয়েও কি ওই রুমেই ঘুমাবে?
আহারে, ঘর যেহেতু আমাদের একটাই, তাহলে তো এই ঘরেই আনতে হবে, তাই না?
তার মানে তুমি অফিস থেকে আসার সময় আমার জন্য মজা নিয়ে আসো, খাবার জিনিস নিয়ে আসো, তুমি কি ওর জন্যও নিয়ে আসবা?
বেচারি মানুষটা সারাদিন বাসায় থাকবে, কাজ কাম করবে, তার ক্ষুধা লাগবে না? খাবার আনতে হবে না? সে তো মানুষ, তাই না?
তার মানে এখন তুমি আমার সাথে যেভাবে সংসার করো, আমার সাথে যা যা করো, যেমন ব্যবহার করো, আমাকে যেমন ভালোবাসো, তখন তুমি ওই মেয়েকে ওইরকমই ভালোবাসবা, তাই তাই করবা?
সংসারটা তো তার ওই রকমই। এখন তুমি যেহেতু নাই, তাহলে তো এটা হবেই, তাই না?
তার মানে কি আমি মরে যাওয়ার পরে তুমি বিয়ে করে এনে আমার জায়গায় তুমি অন্য মেয়েকে দিয়ে দিবা, তাই তো?
আসলে তুমি এভাবে ভাবার কিছু নাই, যেহেতু তুমি থাকবা না এই জন্য তাকে আনতেছি বাধ্য হয়ে, বুঝো না?
বাধ্য হয়ে, তাই না?
হুম।
তুমি তো চাও যে আমি মরে যাই।
আহা, আমি এটা কেন চাইবো? তুমি তো বললা যে যদি মরে যাও সেই ক্ষেত্রে, আর আমার তো এটা ইচ্ছা নাই, তুমি বললা তাই, এই আর কি।
আচ্ছা ঠিক আছে, তাইলে বলো, এই যে আমরা যখন এখন বাইরে যাই, কোথাও ঘুরতে যাই, আমি যেরকম তোমার বাইকের পিছনে বসে থেকে যাই, তখন কি তুমি ওই মেয়েটাকে ওইভাবে বাইকের পিছনে বসায় নিয়ে যাবা?
না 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 না, আরে বোকা, মিতা ভাবি তো মানে বাইকের পিছনে উঠতে পারে না, মাথা ঘুরে।
কে
खत्म, bye bye, tata, good bye, गया।
কে ইতর? আমি তোর মুখ থেকে এই কথাটাই শুনতে চাচ্ছিলাম। তাই তো বলি যে মিতা ভাবির সাথে এত পীড়িত কিসের? মিতা ভাবি রাত বারোটার সময় ফোন দেয় কেন গ্যাসের ওষুধের জন্য, নাপার জন্য? আজকে পাইছি, আজকে কে বাঁচাবে? মিতা ভাবি এসে বাঁচাবে? আমি এই কথাটাই তোমার মুখে স্বীকার করাতে চাইছিলাম, আজকে আমি খাইছি, আজকে আমি খাইছি খাইছি।
<laughs>